মাথা ঠান্ডা করে একটা সমাধান বের কর।
রাস্তাঘাটে বখাটেরা আমার বোনকে ডিস্টার্ব করবো, আমি মাথা ঠান্ডা রাখবো? তোর ভাই এখনো বেঁচে আছে, রাস্তার ওই কাঙ্গালগুলো জিব্বা মেরে এনে ছিঁড়ে।
আর কারো ভাই তোর মতো পাগলামি করে?
বলে তুই
কার ভাই কি করলো সেটা তো আমার দেখা দরকার নাই, আমার বোনের জন্য কি করতেছি সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। ইরা, কি হলো, কান্না করছো কেন?
তুমি তোমার বোনকে যেভাবে সাহস দিলে না, আমার ভাইও সবসময় আমাকে এভাবে প্রোটেক্ট করতো।
ভাই বোনের ভালোবাসাতো এমনই হয়, দুজনের মাঝে সারাক্ষণ খুনসুটি চলে, ঝগড়া চলে, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারে না।
আমার ইমনের কথা খুব মনে পড়ছে, আমি ইমনকে মিস করছি।
যদি সত্যি ওর জন্য খুব বেশি কষ্ট হয় তাহলে দেখবা ও খুব জলদি তোমার কাছে চলে আসবে।
সত্যি তোমার কথা যেন সত্য।
হ্যালো, কে বলছেন?
ইমন, আমি শিহাব, তোমার দুলা ভাই।
ভাইয়া কেমন আছেন?
আমি তো ভালো আছি, কিন্তু তোমার বোনের শরীরটা না খুব একটা ভালো নেই, প্রচন্ড জ্বর এসেছে।
ভাইয়া আপুর কি হয়েছে?
এদিকে আবার জ্বরের ঘোরে মাঝে মাঝে ইমন ইমন বলে ডাকছে।
জ্বর হলে তো এরকম অনেক সমস্যা হয়। আচ্ছা ঠিক আছে, আমি তোর যখন জ্বর হবে তখন আমি তোকে দেখে নিব।
তুই তো দেখবি না, আমি তো তাও দেখতেছি।
তোর যখন জ্বর হবে তোর দিকে আমি ফিরেও তাকাবো না।
তা তো আমি খুব ভালো করেই জানি তুমি তাকাবো না। ভাইরা কোনোদিন তাকায়ও না, বোনদের মায়া দয়া আছে বলে এখানে বসে এখনো সেবা করতেছি তোর মতো বেয়াদবকে। একটা কাজ করিস, মরে গেলে যে মাটি দিয়ে রেখে আসিস, ওইটাই ভালো পারবি। ইমন ভাই তুই আসছিস?
হ্যাঁ আপু, শুনলাম তোর নাকি জ্বর হয়েছে, তোকে আমি দেখতে এসেছি। বাপ্পি, তোকে আমি অনেক মিস করি রে।
আপুর উপর কেউ এত রাগ করে বল? তুই আমার উপর এত রাগ কেমনে করেছিলি? তুই জানিস আমি তোর জন্য প্রতিদিন কান্না করছি।
তুই আমাকে মাফ করে দে, আমি আর কখনো তোর সাথে অভিমান করবো না, কখনো অভিমান করবো না।
ঠিক আছে,
এভাবে দরজায় দাঁড়িয়ে আর কতক্ষণ কান্না করবা? ইমনকে ভিতরে নিয়ে আসো।
এখানে বস, বসার ব্যবস্থা করে। শোনো না, যাও না একটু বাজারে যাও, বাজার করে নিয়ে আসো।
আপু কিচ্ছু করা লাগবে না, তোর শরীরে না জ্বর?
আরে জ্বর পালা গেছে, ভাইকে দেখলে আবার জ্বর থাকে নাকি? আমার জ্বর জানাতে পালা গেছে। তুই কি খাবি? গরুর মাংস, রোস্ট, পোলাও, বিরিয়ানি, কোনটা খাবি?
আপু আমি খেতে আসিনি, আমি তোর সাথে একটু কথা বলতে আসছি। বাসাতে না আমার অনেক একা লাগে রে, বা আমার কেউ আমার সাথে ঠিক মতো কথা বলে না। আমি আমি যেখানে যাই সেখানে না তোর স্মৃতিহীন দেখতে পাই। আমি না তোকে অনেক মিস করি রে।
তোর জন্যই তো আমাকে এই বাড়ি থেকে চলে আসতে হয়েছে, আর এখন আসছে মিস করতে। এখন তুমি শান্তিতে আসো না? শোন, বড় বোন সবসময় মায়ের মতো হয়, মায়ের মতো আগলে রাখে।
ভাইও কিন্তু ছায়ের মতো হয়, তোর জন্য কত মাইর খাইছি না।
কিন্তু এক সপ্তাহ আমার বাসায় থেকে যাবে, আমি এক সপ্তাহ আগে তোকে যেতেই দেবো না, ঠিক আছে?
ঠিক আছে আপু।